Hello friends, welcome back to my channel Pushpa official blog. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এখন বাজে 7টা, একটা জায়গায় যাব, মানে কীর্তন হচ্ছে, ওখানে যাব, পাশের বাড়ি যাব। কীর্তন পাশের বাড়ি বলতে আমাদের জ্যাঠা শ্বশুর ওরকম ছেলের বউ ওই ওরকম মিশে জ্যাঠা শ্বশুরের ভাই ঠাই এরকম সম্পর্কে ওই বাড়িতে কীর্তন দিয়েছে আজকে, নাম হট্ট, তাই যাচ্ছি। যেতে বলেছে, যাবো, রেডি হবো। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, চলো।
আমি এই প্রিন্টের শাড়িটা পরলাম, এত গরম পড়েছে। এই বাড়ির পাশেই, মানে আমাদের জ্যাঠা শ্বশুরের বাড়িতে কীর্তনটা দিয়েছে, ওখানেই যাব এখন। ওর জন্য এই প্রিন্টের শাড়িটা পরে যাচ্ছি। ওখানে গিয়ে কী হচ্ছে না হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো যতটুকু পারবো। আমার সাথে চলো। এখন বেরোচ্ছি।
কৃষ্ণ হরে হরে রাম হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল।
বাজাবি?